হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তেলের দাম নাকি কমছে, জ্বালানি তেলের দাম, অকটেনের দাম পাঁচ টাকা কমেছে, পেট্রোলের দামও পাঁচ টাকা কমেছে। তাই আজকে যাচ্ছি তেল তুলতে আবারও।
তেল সেদিনে তুললাম, আজকে আবার ফাঁকা, আজকে আবার তুলতে হবে। মামা আমরাও তো বামে যাবো, এমনি সিগন্যাল দিলে হয়। এই পাম্পের তেল নাকি ভালো, এই পাম্প থেকে তুলি। এপাশে যে পানি তাও দেখি তেলের রাস্তা খাল না থাকলে হয়। ইয়া
গাইবান্ধার পাম্পটা অনেক সুন্দর করছে, এখন দুটা ইয়া করছে। চলেন তেল নেওয়া যাক, পাঁচশো টাকার তেল নেব। এই তো একশো পঁচিশ টাকা করে অকটেন, একশো পঁচিশ পয়েন্ট পঁচাত্তর পয়সা, আর পেট্রোল হচ্ছে একশো একুশ পয়েন্ট কত টাকা জানি।
তো পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা। দেখি তেল নিতে হবে। পাঁচশো টাকার কারণ সেদিনে তুললাম, আজকে আবার নাই।
কাকা পাঁচশো টাকা দিয়েন,
পাঁচশো টাকার কত বেশি?
অকটেন শুধু দিয়েন পাঁচশো টাকার।
পাঁচশো মারলেন, পাঁচশোই দেন।
ট্যাঙ্কি খুলবো? ও মনেই তো নাই ট্যাঙ্কির মুখা খোলার। তেল ঢুকতেছে, দেখি কতটুক ঢোকে।
তেল কি ঢোকায়?
কই তেল তো দেখাই যায় না, অন্ধকার। আমি আছি এখন এস এস কাদির পাম্পে, তেলের পাম্প। তেলের টাকাটা যদি পাঁচ টাকা না কমে যদি তিরিশ টাকা কমতো তাহলে বাইকাররা অনেক খুশি হতো এবং আমিও অনেক খুশি হতাম।
সিলেটের মধ্যে আসলো না, কালকে আসছে। ওই যে।
যাই হোক, তাও ভালো।
হুম।